ইউটিউবে বন্ধুরা নমস্কার, শুভ সন্ধ্যা। তোমরা সবাই ভালো আছো? আজকে আমার একটু দেরি হয়ে গেছে, একটু মানে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে মার্জনা চাইছি। আর আজকে তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে এলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে কি করে করব। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির রোস্ট। বাজার থেকে একটা আস্ত ফুলকপি বেছে বেছে এরকম সুন্দর দেখে নিয়ে এসেছি। এখন তো অসময় ফুলকপি, কোনোটায় দাগ থাকে কোনোটা খাওয়া থাকে, তোমরা জানো। আর আজকে আমি তোমাদের সঙ্গে ফুলকপির রোস্ট শেয়ার করব, কিভাবে কি করে তৈরি করে। আর ফুলকপি তো এখন অনেকেরই খেতে ভালো লাগে না, কেন একঘেয়ে হয়ে গেছে ফুলকপি। আর তোমরা এরমভাবে রান্না করে করো, খেতে খুবই ভালো লাগবে। তার সঙ্গে কি কি দেবো তোমাদের সঙ্গে সেটা এখন শেয়ার করছি, তোমরা দেখে নাও। ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকাম তোমরা নাও দিতে পারো, ক্যাপসিকাম দেবো, ধনে পাতা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা যেরকম যে ঝাল খায় সেরকম দিও। আর আদা, কিশমিশ দেবো, কাজু দেবো, টক দই দেবো, চাল মুগ দেবো, পোস্ত দেবো, জিরে গুঁড়ো সামান্য দেবো, আর ঘি দেবো। আর এই যে সাদা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়ন দেবো। দুধ দেবো, হালকা সামান্য চিনি দেবো, নুন দেবো। আর সম্পূর্ণ রান্নাটা আমি আজকে পুরো সাদা তেলে করব। রোস্টটা সাদা তেল দিয়ে করলে ভালো লাগে। আর একটুখানি ঘি রেখেছি, ওইটা লাস্টে দেবো বলে। তাহলে চলো এবারে কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করে নিই, কপিটা জল গালবো ওই জন্য। এবারে কপিটা কেটে নিই, জল গরম হতে হতে আমার কপি কাটা হয়ে যাবে। ফুলকপি রোস্টে তোমরা এরকম বড় বড় পিস থাকলে দু পিস করে করবে, আর ফুলকপি রোস্টে বড় বড় পিস লাগলে খেতে ভালো লাগে, তোমরা ছোট ছোট পিস করবে না। আর তার সঙ্গে সবথেকে গুরুত্ব হলো যে ফুলকপি খেলে এক একজনের গ্যাস হয়, এই যে উপরে যে একখানা ছাল থাকে এটা ফেলে দিলে তোমাদের খেলে কোনো অসুবিধা হবে না, কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না। এইভাবে আমি প্রত্যেকটা কেটে নেবো। ফুলকপি পিস পিস করে কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে জল ঢালতে দেবো। কপিগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবারে যে জল ফুটে গেছে, এই দেখো এই জল ফুটে গেছে, এর মধ্যে কপিগুলো দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি কেন সেটাও তোমাদের বলছি, কপির মধ্যে সবুজ সবুজ পোকা থাকে, ওই জীবাণুটা নষ্ট হয়ে যাবে আর পোকাটাও মরে যাবে, এই জন্য জলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম। হতে এই সবজিগুলো এবার আমি কেটে নিই। মটরশুঁটিগুলো প্রত্যেকটা এরকম ছাড়িয়ে নেব।
ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, জল ঢেলে দিয়ে কড়াইটা দিয়ে বসিয়ে দিই। রোস্টে, ফুলকপি রোস্টে একটু তেলটা বেশি দেবে। তোমরা ভাবছে আমি তো সবসময় হালকা রান্না দেখাই, কেন আজকে একটু রিচ দেখাচ্ছি? এই রান্নাটা একটু রিচ না হলে ভালো লাগবে না। আর তরকারিটা একটু সাদা হবে, হলুদ ছাড়া খেতে নিই বলে তেলে এক ফোঁটা হলুদ দিয়ে নিলাম। তেল গরম হতে হতে মশলাগুলো সব বেটে নেবো একসঙ্গে। আর তোমরা একখানা বড় ফুলকপিতে একশো গ্রাম টক দই দেবে। তোমাদের এটা বলা হয়নি, আমারই ভুল হয়েছিল। একটা কাঁচা লঙ্কা দেবো। এবার তোমরা যে যেমন ঝাল খেতে চাও সে সেরকম ঝাল দিয়ে দেবে। একসঙ্গে সব পিষে নেবো। মশলা বাটতে বাটতে তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলো, ভাপা ফুলকপিটা ছেড়ে দিলাম ভাজার জন্য। সব দিয়ে ভাজবে না, এরকম অল্প অল্প দিয়ে ভাজবে, দেখতে যেন ভালো লাগে জিনিসটা, কেন এটা হলুদ ছাড়া রান্না তো। প্রত্যেকটা এরকম বাদামি কালারে ভেজে নেবো ফুলকপিগুলো। ফুলকপি ভাজতে ভাজতে এদিকে আমার মশলাও তৈরি। ফুলকপি সব ভাজা হয়ে গেছে, এবার সব নামিয়ে ফেলছি। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম কড়াইতে। সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ক্যাপসিকামের নুনটা দিলাম কারণ তাড়াতাড়ি গলে যাবে বলে। মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছিলাম। আর এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাবো। মশলা কষতে কষতে কিশমিশগুলো ছোটো ছোটো করে পিস করে নেবো। মশলা কষে গেছে, দুধটা দিয়ে দিলাম, গেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে তারপরে ভাজা ফুলকপি আছে সেটা ঢেলে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা ফুলকপিগুলো সবটা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, যে সামান্য ঘি রেখেছিলাম দিয়ে দেবো। সামান্য চিনি রেখেছিলাম, একটু মিষ্টি না হলে ভালো লাগে না এই তরকারিটা। আর এই যে একশো গ্রাম দই এনেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর নামাবো। বাহ, দারুণ হয়েছে, হয়ে গেছে। এবার নামিয়ে ফেলি। ছোটো ছোটো করে পিস করে রেখেছিলাম কিশমিশটা, সেটা উপরে দিয়ে দিলাম। এইবারে ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, ফ্রাইড রাইস দিয়ে খাও, পোলাও দিয়ে খাও, যা দিয়ে খাও। এবারে সার্ভ করবে। ব্যাস।
তোমরা এইভাবে ট্রাই করো, বাড়িতে অতিথি এলে ফুলকপি বাড়িতে থাকলে সঙ্গে সঙ্গে রান্না করে দেবে, দেখবে তারা খেয়ে তোমাদের নাম করবে, ঠিক আছে? আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দাও প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের হাত জোর করে আমি মিনতি করছি, তোমরা আমার সাথে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা জাগাও। তোমাদের কাছে আমি এইটুকুনি চাইতেই পারি, এটা আমার মানে কি বলবো, তোমাদের কাছে আমার অধিকার। Tata, bye bye.